হ্যালো গাইস, আজকে তো লোকনাথ বাবার পুজো। দেখো মন্ত্র করছে আজকে। আমাদের বাড়ি কি হচ্ছে কমেন্ট করে জানিও। আর দেখো
শতলঙ্গ স্বামী উদিত হইল, সুমেরুর পথে সব চলিতে লাগিল। তুষারে তুষারে দো হয় শতকার মানুষ কিবা কোনে প্রাণী বোঝে সাধ্য সাধ্য। ওরম করছো কেন?
এটা হয়েছে।
ওরম হবে কেন? এই তো এই তো ঠিক আছে, ধরো নে কর। কোনো প্রাণী বোঝে সাধ্য কার বহু কষ্টে কত পথ পার হয়ে এসেছে পৌঁছিলেন তারা তিন সুমেরু প্রদেশ। অদ্ভুত সে স্থান সেটা নাই ওঠে সূর্য চির তিমিরাবৃত দেশ অতীব আশ্চর্য, কিছু দেখা নাই যায় সর্বত্র আধার, কিবা দিন কিবা রাত্রি অদ্ভুত ব্যাপার। সুমেরু ভ্রমণ শেষে তারা তিনজনে ভ্রমিতে ভ্রমিতে উপনীত হলো চীনের সীমা রক্ষিতারে তাদের করে কারাবন্দি পূর্ণ মুক্তি করে। দেখো যোগল বল শক্তি বল, আমাদের বাড়িতে লোকনাথ বাবার পুজো
আমাদের বাড়িতে লোকনাথ বাবার পুজো হচ্ছে
শক্তি। একদা তৈলঙ্গ স্বামী ডাকি লোকনাথে, বলেন দেশে ফিরে যাও মোর অজ্ঞাতে। তো মা কেমন সাজিয়েছে তোকে কেমন শিখিয়েছি বলতেও পারছিস না, তখনও বলিসনি।
বলেছি। এই দেখো মা কেমন সাজিয়েছে,
ব্রহ্মজ্ঞান লভিয়াছে দেশে ফিরে যাও। ঘুরাচ্ছ কেন? লম্বা করে ধরো না।
বাজিয়েছে, দেখো কত সুন্দর সাজিয়েছে।
মানবের কাজে এবার তপস্যা ভক্তবান মাঝে তৈলঙ্গ স্বামীরে তখন তারা প্রণমিয়া চন্দ্রনাথ মাহারেতে আসেন নামিয়া।
আর মা এখন মন্ত্র করছে, তোমরা মন দিয়ে শোনো।
হঠাৎ দেখেন সেটা মহাদাবনাল গ্রাসিয়া ফেলিতেছে যত পাহাড়ি বনাঞ্চল। বনমধ্যে বিজয় কৃষ্ণ লোকনাথ জানিল, অগ্নি হতে যোগা বলে তার উদ্ধারিল। সেই স্থানে কিছুদিন করি অবজ্ঞান, বহু দেশে উদ্দেশ্যে লোকনাথ যান। তন্ত্র সাধন ধরে ফেনি যান কামাখ্যাতে, লোকনাথ যান তবে আসামের পথে। অবশেষে ত্রিপুরা দাউদ কান্দি গ্রামে আসিয়া লোকনাথ এক বৃক্ষতলে দামে থামে। একদা এক ব্যক্তি তথা ডেঙ্গু কর্মকার প্রণমিয়া বাবারে পরিচয় দিল তার প্রাণদণ্ড হবে তার বুঝি অনুপ্রামাণে আশ্রয় হইল তাই বাবার চরণে। সকাদরে বলেন বাবা বাঁচাও আমায়, বাবা কান মুক্তি পাবি মিথ্যা কবু নয়। পরদিন আদালতে বাহিরিল প্রায় বিচারের খালাস পায় ডেঙ্গু যে তাহায়। অবশেষে লোকনাথ ডেঙ্গুর সাথে আসি উপনীত হন বারোর গ্রামেতে। সেটা আসি বাবা তবে ডেঙ্গুর গৃহেতে কিছুকাল রণ তথা আনন্দিত চিতে সব তবে ডেঙ্গুর গৃহেতে কিছু কাল রণধাম তথা আনন্দিত চিত্তে সবে কয় দিগম্বর দিগম্বর শিরে জটাভার, এই বেটা নয়তো সাধু ভণ্ড অবতার।
শিব, লক্ষ্মী গণেশ, রাধাকৃষ্ণ, লোকনাথ বাবা, হ্যাপি বার্থডে আজকে,
নানা কথা নানা লোক বলে জনে জনে, সে সকল কথা বাবা শোনে না শোনে।
জগন্নাথ, গোপু,
একদিন দেখেন বাবা চারি চারি ব্রাহ্মণ জগ যোগ্য পবতি লয়ে তর্ক করে অকারণে, গ্রন্থি দিতে অপরিত পাখায় চোচা, সে জট খুলিতে খুলিতে তাদের বিষম সংকট।
লক্ষ্মী, সরস্বতী, কালী, বড় মা, তারা মা, রাধাকৃষ্ণা,
লোকনাথ বলে বিবাহ করে কি কারণ, কি অগত্য কোন পরবার বল এখন এখনই খুলিব জট, দেখো সর্বজন।
লক্ষ্মী গণেশ, কৃষ্ণ।
বাবা তবে গায়ত্রী মন্ত্র করে উচ্চারণ।
তার তো এখন মন্ত্র বলছে, তুমি তো দেখতে লাগো, পরে সবাই সব পৃথিবী যারা যারা এসছো
বিস্ময়ে দেখিল তারা জট খুলি গেল। আশ্চর্য মানি বাবা চরণে পড়িল। একথা লোকে মুখে যাবে ওইল প্রচার, বহু নর নারী আসি করে সংস্কার নমস্কার। বুঝিল অন্তরে বাবা সামান্য তো নন নন আশ্রয় করিলে সবে বাবার শ্রীচরণ। বল তোমরা সবাই কমেন্টস করো
তোমরা সবাই কমেন্টস করো
কেমন লাগলো, কেমন লাগলো।
কেমন লাগলো তোমাদের মন্ত্রটা।
নাম মহাশয় বারোদির জমিদার বাবার চরণে আসি করে নমস্কার, বলে দয়া করি চলো আমার ভবনে বাবা কোন গৃহবাসী, বাসের ইচ্ছা নাই মনে, যদি দান করো কিছু নিষ্কর জমি, সেটাই আশ্রম এক রচিব যে আমি। এক স্থানে এক স্থানে এক স্থানে বাবা নিজে পছন্দ করিল আশ্রম মন্দিরে সেটা নির্মিত হইল। একদিন অবশেষে মহাশুভ দিনে আশ্রম প্রতিষ্ঠা হলো বড় ধুমধামে। আশ্রম দূরে এক ছিল গোয়ালিনী, বাবার আশ্রমে আসিয়া স্থান পান তিনি। পূর্বজন্মের মাতা ছিলেন কমলা দেবী নামে আশ্রম মাতা রূপে থাকেন আশ্রমে। অনাবদ্য নারী নাম ভজ লেরাম কন্যা রূপে রইল সেই পুণ্যধাম। এই রূপে প্রসিদ্ধ হলো বাবার আশ্রম। দিন যত যায় হয় ভক্ত সমাগম। একদা বিজয় কৃষ্ণ আশ্রমে আসিয়া দেখেন নয়নে তিনি বিস্মিত হইয়া বাবার শ্রীঅঙ্গে যত দেব দেবী বিরাজিত ঘুমেতে পড়েন দেখে হয়ে মূর্ছিত দেশে বাবা। শেষে বাবার সনে তার মিলন হইল, সে হতে আশ্রম আরো প্রসিদ্ধ প্রসিদ্ধ লভিল। কালীঘাট মানত করিয়া এক নারী যেতে নাহি পারে অর্থ সংকটে পারি আশ্রম মাতারে নারী সে কথা জানায়, বাবা যদি দয়া করে করেন উপায়। মাতা সেই কথা গিয়া বাবারে জানালো, হাসি হাসি বাবা তবে মাতারে কহিল, আনিতে বলো তারে পূজা উপকরণ, মনস্কাম পুরাবো তার আমি সেইক্ষণ সেইক্ষণ। যেই সে নারীরে মাতা আসি বলে সব কথা, পুজো দ্রব্য আনে নারী নারী সম্ভব যথা।
কত সুন্দর সাজিয়েছে।
নাড়াচ্ছ কেন, এরকম করে দেখাও না।
লাঠি হাতে নিশাকার আসে দুই দুষ্ট, না জানি না বুঝি বাবার হয়ে অতি রুষ্ট।
শান্তি তো করতেও পারো না।
না জানি না বুঝি বাবার হয়ে অতি রুষ্ট। আশ্রমেতে আসিয়া বিস্মিত হয় দেখে সেই দাঁড়ে দাঁড়ে এক বিচার বিচারাই বাঘ দেখি দুই দুষ্ট লোকাই। যখন দর্শন দিয়া বাবা বলেন তখন ব্যাঘ্রের চেয়ে হিংস্র যদি তোমাদের মন, বাঘ দেখে ভয় কেন পাও? বাঘ দেখে ভয় কেন পাও অকারণ? একথা শুনিয়া বাবার চরণে পড়িল, বাবার কৃপা দুই দুষ্ট উদ্ধারিল। ভাওয়ালের মহারাজা আশ্রমে আসিয়া এক ছবি তুলিলেন প্রণাম করিয়া। যে ছবি দেখি যে আজ প্রতি ঘরে ঘরে ভাওয়া ভাওয়াল রাজার দান যেন অন্তরে। একদিন এক সাধু আসে বা বারো দিতে, পলকে দেখিয়া বাবা পারেন চিনিতে। পূর্বজন্মের শুরু তার রামকুমার রামকুমার নাম, বাবার চরণে আসি করিল প্রণাম। আর এক ভক্ত বাবার বারদিতে ধাম, বয়সে প্রবীণ চন্দ্র ভট্টাচার্যনাথ। এই দুই শিষ্যের বাবা অতি গোপনেতে সাধন বিষয়ে শিক্ষা লাগিলেন দিতে। যোগ সাধন বিষয়ে যত গুহ্য তত্ত্ব জ্ঞান কৃপা করি বাবা তাদের করেন প্রদান। এই রূপে শিক্ষা তাদের সমাপ্ত করিয়া শাস্ত্র আলোচনা করেন শিষ্য ভক্ত নিয়া। উনিশে জ্যৈষ্ঠ সেদিন ছিল রবিবার, মর মরাদেহ ত্যাজিবেন করেন প্রচার। রামকান্ত আর চন্দ্রকান্ত দুইজন আসিয়া বাবার চরণ করিলেন বন্ধন। চন্দ্রকান্তে বাবা বলেন বাহিরে বসিতে, নানা আলোচনা করেন রামকুমারের সাথে। আলোচনা শেষে বাবা চন্দ্রের ডাকিল, চন্দ্র আসিয়া তারে প্রণাম করিল। বলে বাবা শোনো চন্দ্র, বলি যে তোমায় মহাপ্রাণের মোর হয়েছে সময়, ধর্মপথে সদা মন রাখিবে স্থির। অদ্য আমি পূর্বাহ্নে ত্যাজিব শরীর, স্থূল দেহ ছাড়ি সূক্ষ্ম দেহে বিচরিল শিষ্য ও ভক্ত পাশে আমি সদাই রহিব। রণে বনে জলে জঙ্গলে যথা তথা বিপদে রক্ষিব আমি দিলাম এই কথা। মনের বারে মনে মনে বারেক মোরে করিলে স্মরণ, নিশ্চয় উদ্ধারিত তারে যেখানে যখন। ভক্তগান শুনি সবে করে হাহাকার, অনাথ হইল বুঝি এই সংসার। আসে যত নরনারী আর ভক্তগণ, শেষ শেষ প্রণাম দিতে জীবন্ত ভগবান।
জীবন্ত ভগবানের ব্যথা তুর মনে সবে প্রণাম জানায়, চোখের জলেতে তবে বুক ভেসে যায়। ভক্তগণ লাগি যিনি সদাকল্পতরু, পিতামাতা সখা যিনি বন্ধু আর গুরু ছাড়িয়া যাবেন আজ একই বুকে সয়। ভক্তগণে তাই চোখে অশ্রু বয়, সময় অসময় আর যাবে কার কাছে, বিপদে আপদে কে বা রক্ষিতে আছে। সকাল নটায় সেদিন ছিল শুভ যোগ, আশ্রম মাতাল হয়ে আসে শেষ বল্লভোগ। বুক ভাসে অশ্রু নীরে, মুখে নাই কথা, মুখে না বলিতে পারেন অন্তরের ব্যথা। প্রসাদ করেন বাবা সে ভোগ যখন, ভক্তগণে তাহা মাতা করে বিতরণ। অতঃপর বাবা তবে জিজ্ঞাসা করিল, খাইয়াছ প্রসাদ তবে বা সবে বাবারে জানালো। শুনে নিশ্চিন্ত হয়ে বাবা এইবারে বসিলেন মহাযোগে নিজ মন্দিরে মহাসমাধিতে। বাবা হলেন নিশ্চল দিব্যজ্যোতিপূর্ণ দেহ অতীব উজ্জ্বল দেহে প্রাণ আছে কিনা প্রাণহীন দেহ সে দেহের দেখিবে বাবারে বলিবে না কেহ। যে দেখো ভক্ত শিষ্য শঙ্কিত অন্তরে, সমাধি বাবার তরবে ভাঙিবে কত পরে। এ প্রকারে দীর্ঘক্ষণ আরো কিছু কেটে গেল, মহাসমাধি তার তবু ভঙ্গ নাই হলো। ভক্তগণে বলে বাবা নাই এই ধরাতে, পরমাত্মা মিশিয়াছেন পরম ব্রহ্মতে। মন্দিরে হতে তুলি তার দিব্য দেহখানি বিল্ব বৃক্ষতলে রাখেন বাহিরেতে আনি। কাঁদিতে যখন তার যত তার ভক্ত শিষ্যগণ, মোদের ছাড়ি যান বাবা জীবনের মতন। মানে আমাকে ধর এটা একটু, তা যাও বা একটু পটিতে করে বসো। যাহা ছিল সেই মতো আয়োজন করিতে লাগিল। তবে আনে চন্দ্রকাঠ আর গব্য ঘৃত শেষকৃত্য লাগি বাবার শিষ্য ভক্ত যত। আশ্রমে দক্ষিণা প্রান্তে আর পূর্ব কোণে রচিল বাবার চিতা যত ভক্তগণে। মুখ অগ্নি করিল প্রিয় শিষ্য রামকুমার, পূর্বজন্মে যিনি গুরু ছিলেন বাবার, সেই জন্মে বাবা গুরুর মুখ অগ্নি করেছিল, এ জন্মে করেছিল এ জন্মে শিষ্যরূপে রামকুমার করিল। অবশেষে শিষ্যকৃত করি সমর্পণ, অশ্রুজলে ফিরে সব ভক্ত শিষ্য গান। আজও মনে পড়ে বাবার অমোঘ সেবাণী, এক মনে শরীরে শরীরে স্মরণিলে তাকে তারে রক্ষা করেন তিনি। শুকনো রূপে আজও দেখি ভক্ত পাশে রণ, আপদ বিপদে তারে করেন রক্ষণ। বাবারে স্মরণ করি যাও যথাসতথা, সিদ্ধ হবে সেই কার্য না তা হবে অনাথা। এই দিন রচিল তবে লোকনাথ পাঁচালী, জয় বাবা লোকনাথ বলো সবে মিলি। জয় বাবা লোকনাথ। ওম তৎসৎ শ্রী বাবার অষ্টদশ শতনাম লোকনাথ নাম মতে করিলে ধারণ, নীলকণ্ঠ নামে তুমি খ্যাত ত্রিভুবন।
মহেশ্বর এক নাম যোগীর সকাশ, যোগেশ্বর রূপে তব বিভূতি প্রকাশ। রাজেশ্বর এক নাম জানিল সকলে, জ্যোতির্ময় এক নাম সকলেই বলে। সর্বদেবীর সর্বদেব দেবী তো কইল বিজয়, নবগ্রহ নিয়ন্ত্রক জ্যোতিষীরা কয়। বৈদ্যনাথ নাম তব রোগীর সকাশে, দুঃখ দাঁড়াত্রাতা নাম ধরে ধরে দুঃখীগণ পাশে। শুকনো দেহ শুকনো দেহি এক নাম জানে শিষ্যগান, আর এক নাম তব সংকট মোচন। অগ্নিরূপে চন্দ্রনাথে বিজয়ে রক্ষিলে, ভকত বৎসল হয়ে ডেঙ্গুরে বাঁচালে। সর্বভূতেশ্বর তুমি প্রমাণ করিলে, দয়ালে নামেতে ব্যাঘ্র শিশুরে রক্ষিলে। বারদির বাবা নাম ধরো বারদিতে, জগন্নাথ নাম তব শ্রীক্ষেত্র মাঝেতে। শুকনো দোষী এক নাম ধরো আদালতে, তিলক তিরিকালঙ্ক এক নাম বিদিত জগতে। রাম নাম ধরি প্রভু ছিল অযোধ্যাতে, কৃষ্ণরূপে অবতীর্ণ হলো দা পড়েতে। গদাধর এক নাম করিলে ধারণ, শ্রী গৌরাঙ্গ নামে নবদ্বীপ আগমন। অন্তর্যামী এক নাম ভক্তগণ মাঝে, সদা যোগরুর নাম যোগীগণ মাঝে। মেরুজয়ী নাম তুমি মেরুজয় করে, ফাঁসির আসাম বলে প্রাণ রক্ষা করে। প্রাণায়াম নামে থাকে যোগীর অন্তরে, বাবা নামে ডাকে তোমার যত ভক্ত পড়ে। কাশমেশ্বর নামে তুমি কামাখ্যাতে রাও ইচ্ছাময়। তুমি তেল দে তো একটু, বের করে তেল দাও, তেলের শিশিটা দাও, নাও ধরো। ওটা বন্ধ করো, নাহলে আবার ইয়ে হয়ে যাবে।
ইঁদুর।
না, ওটা আবার ঢুকিয়ে দাও,
হুম হুম। তো এখন হাসা হচ্ছে।
ঘেমে জল হয়ে যাচ্ছি। গদাধর এক নাম করিলে ধারণ, শ্রী গৌরাঙ্গ নামে নবদ্বীপে আগমন। অন্তর্যামী এক নাম ভক্তগণ মাঝে, সদা জগরুর নাম যোগীগণ মাঝে।
তো মা নিচে হওয়া বারণ, কিন্তু তাও কি ডাক্তার বলেছিল, তার জন্য এখন নিচে হচ্ছে। আর এখন একটু নিয়ে গেছে, তাই জানিয়ে দিল, আবার নেমে দিল। তো মা না পড়ে লাস্টে বসেই নিল।
শ্রী গৌরাঙ্গ নামে নবদ্বীপ আগমন, অন্তর্যামী এক নাম ভক্তগণ মাঝে, সদা জগরুর নাম যোগীগণ মাঝে। মেরুজয়ী নাম তুমি মেরুজয় করো, ফাঁসির ফাঁসির আসামি বলে প্রাণ রক্ষা করো। প্রাণায়াম নামে থাকে অযোগীর অন্তরে, বাবা নামে ডাকে তোরা যত ভক্তি ভরে ভক্ত ভরে। কামেশ্বর নামে তুমি কামাখ্যাতে রাও, ইচ্ছাময় নাম ভক্তের কামনা পুরাও। বর্মায় বর্মায় এক নাম তব প্রমাণ করিলে, গায়ত্রী উচ্চারিতে দ্বিজের কলহ মেটালো। জলেশ্বর নাম মেঘনা নদীতে দেখালে, রক্ষাগাথা নামে সবার প্রাণ বাঁচাইলে। মহাগুরু এক নাম শিষ্যগান পাশে, দিবাকর নাম তুমি ধর্ম আকাশ। প্রকৃতির প্রকৃতির কর্তা তুমি করিলে প্রমাণ, জগৎ সর্বস্ব বাবা হয় তব নাম।
প্রকৃতি।
বিহিত বিধান করো বিধাতার রূপে, ভূপতি নামেতে তুমি আছো সর্বভূপে। ঘোষাল কুণমণি নাম চৌরাশি চাকলাতে, বারো দুই ব্রহ্মচারী খ্যাত বারো দিতে। নরেশ নামেতে তুমি ত্রিলোকে বিখ্যাত, জাতিস্বর নাম তব সবার বিদিত। কল্পতরু নাম ধর দিন দুঃখী পাশে, হৃদয়েতে নামে ডাকে তা সারা বঙ্গদেশে। জ্ঞান চক্ষু দাতা নাম নরেশ্বর রাখিল, অজ্ঞান তিমির হারি শিষ্যরা বলিল। ও মহাতেজময় প্রভু সূর্যের সমান, মহাপ্রক্ষক নাম করিল প্রমাণ, সন্দেহ নাশক নাম সকলেই বলে। বহুরূপী এক নাম জানিল সকলে, সৃষ্টিকর্তা নামে সৃষ্টি করিয়া সৃজন, পালক রূপেতে সব সবে করো পালন, দাহক নামেতে পাপ দগ্ধ করো তুমি। দুঃখ নাশী নামে তব চরম প্রণামী, সবার সাক্ষাতে তো তবু নাম অগোচর। সর্বজ্ঞ স্বামীতে খ্যাত বিশ্ব চরাচর, শ্রী স্বয়ম্ভুলিঙ্গ নাম ধর সহসারে। কুণ্ডলিনী শক্তিরূপে থাক গুহ গুহ্যদ্বারে, মহাবিষ্ণু স্বাধিষ্ঠানে ত্রিলোক পালক। মণিপুরে সর্বতা বিনাশকারক, অনাহত চক্রে তুমি সমাধি ঈশ্বর। কণ্ঠদেশ দেশে স্বরাষ্ট্র সরস্রষ্টা নাম শুভঙ্কর, শিব নামে আজ্ঞা আজ্ঞাচক্রে তোমার প্রকাশ। সহস্রারে বিন্দু বিন্দু রূপে করো নিবাস, দীপজ্ঞান তোমার শিষ্যগান বলে। অনন্ত নামেতে বাবা রয়েছে পাতালে, সত্যনারায়ণ নামে পূজে গৃহগান। কমলার প্রতি নাম খ্যাত ত্রিভুবন, ব্রহ্মাণী রূপে তব ব্রহ্মলোকে স্থিতি। উমানাথ নামে তব কৈলাসে বসতি।
আমার তেজু তেজু এসছে, তেজু তেজু
কি বলছে?
এসছে আর কি,
বসতি শুভঙ্কর এক নাম সর্বশুভঙ্কারী, বিদ্যা বুদ্ধি দাও বিদ্যাধর নাম ধরি।
রিয়াক্ট দিয়েছে। তেজস ফ্যামিলি এসছে।
অকুলের কুলদাতা এক নাম হয়, ভবনর্মেকা ত্রাণকর্তা নাম সবে কয়। নাটোরের রাজা বলে বিঘ্ন নাশকারী, বৈষ্ণবেরা বলে তুমি শ্রীকৃষ্ণ মুরারি। বিশ্বকর্মা নামে তুমি কর্মযোগ সার, মায়াধীশ নামে ভক্ত ডাকে বারে বার। কমলা ডাকিল তোমার প্রাণের কুমার, নাম নারায়ণ ডাকে ত্রিকুল উদ্ধার। মহা মহিরূপ নাম অরণ্য মাঝারে, মেরুজয়ী এক নাম জানে সর্বনারে। পরিত্রাতা নামে যত ডাকে ভক্তগণ, সর্ববেত্তা এক নাম করো ধারণ। শ্রীগোপাল নাম তব গল নিয়ে স্থানে, দুষ্ট দমন নাম ব্রহ্মানরা জানে। মার্কিন মহিলা বলে রোগ চিকিৎসক, সর্বদ্রষ্ট ব্যক্তি ডাকে বিষ চিকিৎসক। দীননাথ এক নামে করেছে ধারণ, আর এক নাম তব ভুটুতা বুবারণ। পরম তান্ত্রিক নাম তান্ত্রিকের ঠাই, পরম বৈষ্ণব বলে বৈষ্ণব সবাই। শিবকল্প নামে তোমার ডাকে শৈব শৈব গানে, সূর্য নাম দিল তব যত সৌরীগণে। প্রাণ গান গানপত্র গান ডাকে গণেশ নামেতে, সর্বধর্ম রূপে আছে সবার মাঝেতে। সরসজ্জ রূপী তোমার ভক্ত গান কয়।
গৃহরক্ষাকর্তা রূপে সবার আলায় ছলময় নামে তব শ্রীধর রাখিল, তিলক উদ্ধার নাম বারো দিতে দিল। দৃষ্টির অতীতে তুমি জ্ঞানীগণ কয়, ব্যস্তবার জঙ্গম জহঙ্গম তুমি ব্যাপ্ত সমুদায় মহদ মহাব্রহ্মচারী নামে জগতে বিরাজে, মুক্তিদাতা নাম তব সবাকার কাছে।
তো এতক্ষণ পর শেষ হলো, তাই তো?
হুম, পাঁচালি পড়া শেষ হলো।
কখন দেখে কো পড়াচ্ছে না নিঃশ্বাস নেই। তো ফ্যামিলি পরে উত্তর দিচ্ছি। তো লোকনাথ বাবাকে দেখবা, এটা আমাদের লোকনাথ বাবা ছোট্ট, এটা আমাদের জগন্নাথ, এটা আমাদের গোপু, এটা আমাদের লক্ষ্মী, এটা আমাদের সরস্বতী, আর এটা হচ্ছে
এরম করে ধরতে হয় কেন? এই যে সামনে ধরো, এরম করে ধরো।
আর আরে আর দুজন এসছে। আরে মশা কামড়ে কামড়ে, হ্যাঁ জল দিতেই ভুলে যাচ্ছে। আরে
পাখা নেই, পাখা চালালে প্রদীপ নিভে যাবে।
এটা পাখা বন্ধ, জল দিল মা। আর দেখো কত সুন্দরী আর সাজিয়েছে, একদম ইন্টেলিজেন্ট একদম। তো দেওয়া হয়েছে তালের চাষ, আম, মিছরি, দই, লিচু, আমিত্তির, আম, জাম আর অনেক কিছু মানে দেয়নি আর এই কথাই। তাই প্রভুর আম খাই দিচ্ছে মা, একটু আমি তো খাইনি।
তোমার খাওয়াতে হবে না এখন, পড়ে যাবে পড়ে যাবে, এখানে খুব অসুবিধা আছে।
তাই লিচু একটু খাই। হ্যাঁ লিচু একটু খাই না।
না ওকে,
বাবারে কি গরম, ঘেমে আমার অবস্থা দেখবে বন্ধুরা। দেখেছে মা আবার ঘুমটা দিয়ে দিল, নমস্কার করছে। আমি একটু করে নিই।
ঠাম্মিকে বল হ্যাঁ আসুক।
হ্যাঁ আসো। হ্যাঁ।